নিজের মা বাবার কথা জানতে পেরে অবাক হচ্ছে পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল তার বাবাকে বলে, যেভাবেই হোক না কেন আসল সত্যিটা আমাকে খুঁজে বার করতেই হবে। এরপরেই তখন বাসুদেব চক্রবর্তী বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই সব কিছু সত্যি খুঁজে বার করিস, তার আগে তো কিছু খেতে হবে নাকি? না খাওয়া দাওয়া করলে কি করে হবে? এরপর রায়ানকে বলে, রায়ান আমি তোমার জন্য মুড়ি আর একটু গুড় মেখে দিই। কিন্তু পারুল শুনে হাসতে থাকে আর বলে, কি যে বলো না তুমি, ও নাকি খাবে এইসব, তাহলেই হয়েছে, ও কখনোই এসব খাবে না। এরপর রায়ান বলে, এই তুই বেশি কথা বলছিস কেন? পারুল বলে, তুই তো বার্গার পিৎজা সব ছাড়া কিছুই খেতে পছন্দ করিস না। এরপর বাসুদেব চক্রবর্তীর সাথে পারুলের বেশ খুনসুটি হতে থাকে রায়ানকে নিয়ে। অন্যদিকে পারুল ভাবে, ওই সদাশিব নামে ব্যক্তিটার সাথে যেভাবেই হোক আমাকে দেখা করতেই হবে। এরপরেই ফোন করেছে পারুল। সদাশিববাবু বলে, আমি একটা কাজের জন্য অফিস থেকে একটু বাইরে বেরিয়েছি, আমার ফিরতে ফিরতে আটটা তো বেজে যাবেই। আপনি এক কাজ করুন, আমি যে অ্যাড্রেসটা পাঠাচ্ছি আপনি সেই অ্যাড্রেসে চলে আসুন, তাহলে সুবিধা হবে। তখন পারুল বলে, ঠিক আছে, তাহলে আপনি আমাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিন ফোনে, আমি চলে যাব। এর মধ্যেই পারুল ফোনে কথা বলছে, এটা শিরিন দেখতে পেয়ে যায়। দূরবীন দিয়ে দেখার পরেই মা মাকে বলে, মা, পারুল যেন কার সাথে একটা কথা বলছে। আচ্ছা মা, ওই সদাশিব নামক ব্যক্তিটার সাথে পারুল যদি কথা বলে সমস্ত সত্যিটা জানতে পেরে যায় তাহলে কি হবে? আমার তো খুব ভয় লাগছে। আর তখনই পারুলের কথা ভাবতে থাকে শিরিনের মার বলে, পারুল যা মরিয়া হয়েছে, সত্যি কথা বলতে গেলে ও সত্যিটা জানার চেষ্টা করবেই, আর সেটা খুব ভালো মতন জানি আমি। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি একটা কথা বুঝতে পারছি, এইভাবে আটকে কিছু করা যাবে না। তার থেকে বরং বাসুদেব চক্রবর্তীর ওপর যদি আমরা একটা অ্যাটাক করতে পারি, ওকে যদি শেষ করে দিতে পারি, তাহলে পারুল বুঝতে পারবে যে এই সত্যিটা পারুল জানতে চাইছে সেটা কতটা ভয়ানক, আর সেই সত্যি এরপর আর জানতে চাইবে না পারুল। তখনই শিরিন বলে, কি বলছো কি মম, যদি সত্যিটা সবাই জেনে যায় আমাদের তো শাস্তি হয়ে যাবে, থানা পুলিশ, বুঝতে পারছো তো? শিরিনের মম তখন বলে, দেখো এখন যদি আমরা রিস্ক না নিই তাহলে আর কখনই বা নেব, এই রিস্কটা তো আমাদেরকে নিতেই হবে তাই না? এছাড়া আমাদের আর কিচ্ছু করবার নেই। তখনই কথাটা শুনে শিরিন বলে, তুমি যেটা ভালো করবে সেটাই করো, কিন্তু আমার সত্যি কথা বলতে গেলে খুবই কিন্তু নার্ভাস লাগছে। এরপরেই শিরিনের মম কিছু গুন্ডাকে ফোন করে বলে, আমাদের নেক্সট টার্গেট পারুল নয়, নেক্সট টার্গেট বাসুদেব চক্রবর্তী, পারুলের বাবা, ওই বয়স্ক মানুষটা, কি মনে থাকবে তো? তখন সেই গুন্ডাগুলো বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি যখন একবার বলে দিয়েছেন তখন আর কোনো সমস্যাই নেই, এখন দেখুন আমরা কাজটা কত সুন্দরভাবে করি।
অন্যদিকে দেখা যায় মনে মনে একটাই কথা ভাবতে থাকে পারুল, যেভাবেই হোক না কেন সত্যিটা সে খুঁজে বার করবে। এরপর বাবাকে নিয়ে বেরিয়েছে, কারণ বাসুদেব চক্রবর্তী বলছিল নতুন একটা জায়গায় এসেছি, আর এই জায়গাটাতে একটু যদি ঘুরে দেখতে পারতাম তাহলে খুব ভালো হতো, যেমন কোনো মন্দির টন্দির আছে কিনা। পারুল বলে আশেপাশে নিশ্চয়ই থাকবে, ঘন্টার আওয়াজও তো শোনা যাচ্ছে, চলো দেখি এগিয়ে যাই। এরপর বাসুদেব চক্রবর্তী যখন এগিয়ে যায় তখন শিরিনের মায়ের ঠিক করা গুন্ডারা গাড়ি নিয়ে আসছিল মারবে বলে বাসুদেব চক্রবর্তীকে, কিন্তু পারুল ঠিক সময়ে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করছে। এদিকে রায়ানকে ফোন করেছিল শিরিন আর বলে, কি রে তোর তো কোনো খবরই নেই, কোথায় রয়েছিস তুই এখন? তখন রায়ান বলে, আমি এখন পারুলের সাথে এসেছি একটা কাজে, তোর সাথে কথা বলার মতন কোনো সময় বা ইচ্ছে কোনোটাই আমার নেই, তুই এখন ফোন রাখ। শিরিন তো রায়ানের এই ব্যবহারে অনেক কষ্ট পায়, তবুও আর কিছু কথা বলতে চায় না, ফোনটা কেটে দেয়। এরপরেই পারুল যখন তার বাবাকে বাঁচাতে ছুটে যায় তখন রায়ান চিৎকার করে ওঠে। এরপরেই রাস্তার সাইডে বাসুদেব চক্রবর্তীকে বসিয়ে দেয় পারুল আর বলে, বাবা তোমার লাগেনি তো, তুমি ঠিক আছো তো, তোমার কোনো কষ্ট হচ্ছে না তো? বাসুদেব চক্রবর্তী বলে, না না আমি একদম ঠিক আছি, তুই সঠিক সময় না আসলে আজ অনেক বড়ই একটা বিপদ হতে পারতো রে মা। রায়ান বলে, তো বড় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল। পারুল বলে দেয়, না রে রায়ান, এটা কোনো অ্যাক্সিডেন্টই না, তুই ভুলে গেলি আমাদের সাথে আগেও কলকাতায় কি হয়েছে? দেখ কেউ বা কারা আছে যারা জানতে জানাতে চাই না যে আমার মা বাবা আসলে কে, তারা ভয় পাচ্ছে কিছুতে, আর আমার জেদটা আরও বাড়িয়ে দিচ্ছে। এবারে আমি ঠিক সত্যিটা খুঁজে বার করবই, যেভাবেই হোক না কেন, আমাকে কেউ আটকাতে পারবে না। এরপরই রায়ান বলে, পারুল জেনে শুনে রিস্ক নেওয়াটা কি ঠিক হচ্ছে? যদি তোর কোনো বিপদ হয়ে যায়, কাকুর কোনো বিপদ হয়ে যায়? পারুল বলে, কারুর কোনো বিপদ হবে না, সবাইকে রক্ষা করবার দায়িত্ব আমার, আমি ঠিক একটা না একটা ক্লু পাবোই পাবো। এরপর শিরিনের মম জানতে পারে পারুল ঠিক ব্যবস্থা করে বাসুদেব চক্রবর্তীকে বাঁচিয়ে নিয়েছে। শিরিন তখন বলে, বলেছিলাম না মা, এই পারুল মেয়েটা ডেঞ্জারাস, ও পারে না এমন কোনো কাজই নেই, ও ভীষণ সুন্দরভাবে সমস্ত কাজ করতে পারে, দেখলে তো কীভাবে বাঁচিয়ে নিল। শিরিন বলে, সেটাই তো তোমাকে আগেই বলেছিলাম না। এর মধ্যে সদাশিব নামক ব্যক্তি যিনি রয়েছেন তিনি কাজ করতে থাকেন আর গায়ত্রী দেবীর ছবি দেখতে থাকে। গায়ত্রী দেবী হচ্ছে পারুলের নিজের মা। এরপরেই তখনই পারুল আসবে বলে ঠিক করেছে, কিন্তু কিছু গুন্ডা সদাশিব নামক ব্যক্তিটার ওপরে অ্যাটাক করে এবং তাকে শেষ করে দেয়। কিছুক্ষণ পরে পুলিশ এসে গেছে। পারুলরা তো যেই অ্যাড্রেসটা পেয়েছিল সেই অ্যাড্রেসেই পৌঁছে যায়। পুলিশ জন দেখে পারুল একটু ভয়ই পেয়ে যায় আর বলে, কি ব্যাপার বলতো রায়ান, তো লোকজন পুলিশ এখানে কি করছে? রায়ান বলে, দাঁড়া আমি দেখার চেষ্টা করি। এরপর অফিসার যখন বাইরে বেরিয়ে আসে তখনই রায়ান জিজ্ঞেস করে, আচ্ছা অফিসার, এখানে সদাশিব নামক ব্যক্তিটা কে আছে? আসলে তার সাথে আমাদের একটা দেখা করবার জন্য মানে কথা হয়েছিল, তিনি আমাদেরকে এই অ্যাড্রেসটাই দিয়েছিল। তখন অফিসার বলে, উনি তো আর নেই, কেউ বা কারা ওনাকে শেষ করে ফেলেছে। আর এটা শোনার পর পারুল জাস্ট অবাক হয়ে যায় আর বলে, কি বলছেন কি অফিসার? অফিসার বলে, হ্যাঁ ওই যে উনি এখনও ওখানে পড়ে আছেন।
এরপর পারুল যখন আসে তখন দেখতে পায় চারিদিকটা ছড়ানো ছিটানো মোটেই ছিল না, জাস্ট কয়েকটা জিনিসপত্র আউট হয়ে গেছিলো। আর এটা দেখার পর পারুল বুঝতে পারে কেউ তো আছে যে সত্যিটা সামনে আসতে দিতে চাইছে না, কিন্তু তার কি ফায়দা, কেন সে এই জিনিসটা করছে জানতে আমাকে হবেই। শিরিনের মার কাছে খবরটা পৌঁছে যায় যে পারুল কিছু জানার আগেই সদাশিব নামক ব্যক্তিটা শেষ হয়ে গেছে। তখনই শিরিন বলে, মম, এবারে কিন্তু আমার ভয় লাগছে, এখান থেকে আবার পারুল কোনো ক্লু বার করে আমাদেরকে ধরে ফেলবে না তো? শিরিনের মা তখন বলে, আচ্ছা শিরিন, তুমি সবসময় এত নেগেটিভ কথা কেন বলো? একদম নেগেটিভ বলবে না, দেখো যা হবে পজিটিভ হবে, কিচ্ছু করতে পারবে না কেউ, আমি তোমাকে বলছি। এরপর শিরিনের বাবা সৌমিত্রবাবু নিজের কাজে ব্যস্ত ছিল। হঠাৎ করে গায়ত্রী দেবী আর তার ফটোটা পড়ে যায় নিচে, আর সেই ফটোটা কুড়িয়ে দেখতে থাকে সৌমিত্রবাবু আর বলে, কত বছর হয়ে গেল গায়ত্রী, তুমি আর আমি কত দূরেই না রয়েছি, মাঝে মধ্যে মনে হয় যে তোমার কাছে চলে যাই, কিন্তু তোমাকে খুঁজে পাবো কি করে? সেই যে তুমি গেলে আর কখনোই যে ফিরে এলে না। বিশ্বাস করো, আমি নতুন করে বিয়ে করেছি, আমার সন্তান হয়েছে ঠিকই, কিন্তু তোমাকে আমি কখনোই ভুলতে পারবো না, কারণ তুমি হলে আমার প্রথম ভালোবাসা। তোমার প্রতি ভালোবাসা আগেও যা ছিল এখনও তাই আছে। তোমার মতন কেউ আমাকে বুঝবে না আর কেউ আমাকে ভালোবাসতে পারবে না। এর মধ্যেই গায়ত্রী দেবী আর তার ছবিটা খুব যত্ন করে রেখে দেয় সৌমিত্রবাবু। আর অন্যদিকে পারুল হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে তার মা, তার বাবা আসলে কে, কি তার পরিচয়, আর কেনই সে পরিচয় জানতে গিয়ে এত বিপদের সম্মুখীন হচ্ছে। সমস্ত উত্তরগুলো পারুল জানতে চাইছে, কিন্তু পারুল এটা জানেই না কলকাতাতেই তার বাবা বসে রয়েছে স্বয়ং সৌমিত্রবাবু, যে কিনা অলরেডি শিরিনের বাবা। আর মাকে খুঁজতে এসে একের পর এক বিপদের সম্মুখীন হচ্ছে পারুল, কিন্তু সে খুঁজে বার করবে বলেই জেদ করে বসে আছে।